প্রমাণ নেই, কিন্তু আমি ব্যক্তিত্বের নাম বলে দিলাম, হানিফ মজুমদার, শামসুল আলম, এরা বারবার সোশ্যাল মিডিয়া মানে ওপেন কথা বলেছেন তাদের কাছে পয়সা চাওয়া হয়েছে। এই যে যদি অভিযোগ হয় তো জেলা congress এইভাবে এড়িয়ে চলতে পারে না, প্রদেশ congress নীরব বসে থাকতে পারে না। প্রদেশ congress এর উচিত, আমরা প্রদেশ congress কে চিঠি লিখেছি, সিনিয়র যারা বহু অনেক লিডাররা চিঠি লিখেছেন যে প্রদেশ congress এআইসিসি একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করুক।
Cachar জেলায় 49টি আঞ্চলিক পঞ্চায়েত ও দুটি জেলা পরিষদে প্রার্থিত্ব দিতে পারল না কেন জেলা congress? পঞ্চায়েত নির্বাচনে দলীয়ভাবে সঠিক প্রার্থী বাছাই কেন কারচুপি? জনগণের কাছে দলকে কেন কুলুষিত করা হচ্ছে? এভাবেই নানা প্রশ্ন উত্থাপন করে জেলা congress সভাপতি অভিজিৎ পালের কাছে জবাব চাইলেন জেলা congress এর প্রাক্তন সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্কর। সোমবার রাতে নিজের বাড়িতে এক সাংবাদিক বৈঠকে congress এর এই নেতা জেলা congress এর সভাপতির দায়িত্ব পালনের বিভিন্ন প্রশ্ন তুলে জানান, পঞ্চায়েত নির্বাচন দলকে জনগণের কাছে তুচ্ছ করার দায়ভার কে নেবে? জেলার 49টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেও দুটি জেলা পরিষদ আসনে দলের কাউকে প্রার্থিত্ব কেন করা যায়নি? বিজেপিকে ওয়াকওভার দিতে গিয়ে কি প্রার্থীর দেওয়া হয়নি? এমনকি দলীয় টিকিট বন্টনে ব্লক ও মণ্ডলকে আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী বাছাইয়ের কৃতিত্ব দিয়ে কেন জেলা কমিটির টিকিট বন্টন করল? দলীয় প্রার্থিত্ব চূড়ান্ত করতে পিএসসি কমিটি কেন 3 দিন লেগেছে? এসব প্রশ্ন তুলে congress নেতা আজমল হোসেন বলেন, দলের যত সব অভিযোগ উঠেছে তা এখনো পর্যন্ত কোনো জবাব দেয়নি জেলা সভাপতি। শুধু কুর্সিতেই বসে দল চালানো যায় না, তৃণমূল স্তরে জনসংযোগ তৈরি করে দল করতে হয়। দলকে শক্তিশালী করতে না পারলে দুর্বল করবেন না, এই আহ্বান করে আজমল জানান, এবার পঞ্চায়েত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ এলাকায় নির্বাচনী সভা করতে ব্যর্থ হয়েছে জেলা congress. শুধু এটা নয়, সংখ্যালঘু এলাকায়ও দলকে কালিমালিপ্ত করা হয়েছে। এর ফলে পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীরা জনগণের সাড়া পেতে বহু কষ্ট করতে হয়েছে। এছাড়া দলীয় কাজকর্মের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে জেলা সভাপতির কাছ থেকে তার সত্যুত্তর চান তিনি।
প্রথম কথাটা হইল, যখন পঞ্চায়েত ইলেকশন এমনিতেই 1.5 বছর পিছিয়ে হয়েছে, পিছনে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, আর 1-1.5 বছর থেকে পঞ্চায়েত ইলেকশন হইব হইব এরকম একটা স্থিতি আছিল। রাজ্য সরকারের বিভিন্ন সময় রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বা বিভিন্ন মন্ত্রী Cachar ভিজিট করলে বা স্টেট লেভেলেও দাঁড়াইয়া কইছেন যে পঞ্চায়েত ইলেকশন হয়ে যাইব। তো আমরা কতটুকু রেডি আসলাম? আজকে দেখা গেল 162টা এপি সিটের মধ্যে আমরা 49টা সিটে কন্টেস্ট করতে পারলাম না। তো এটার উত্তর যেটা আমরা জেলা congress সভাপতি দিছেন সেটা সন্তুষ্টজনক নয়। জেলা congress সভাপতি কইছেন আমরা দিছিলাম কিছু জায়গাতে আমরা ওয়ার্কারের প্রেশার করে উঠানো হয়েছে। আমার কথা হইল, যদি এখানে আদৌ মণ্ডল congress থাকতো, বুথ লেভেল congress স্ট্রং থাকতো, তাহলে হয়তো আমরা একজন নিষ্ঠাবান কর্মী দাঁড়াইল মানে যা কোনো প্রলোভনের সামনে সে মাথা নত করলো না। আমি জানি যে সত্যিকারের congress কর্মীরা কোনো প্রলোভন দিয়ে কেউ কিনতে পারতো না, কোনো প্রেশার দিয়ে কেউ ভয় দেখাইতে পারতো না। অতএব হয়তো এখানে কেউরে আইওয়াশ করার লাগে কেউরে আনিয়া দেওয়া হয়েছিল এবং পরের দিন তারা উড্ড করে দেওয়া হয়েছে। কথাটা হইল, জেলা পরিষদ আমরা দুইটা সিটে কন্টেস্ট করতাম পারলাম না, সে উড্ড করে লইল। এরার প্রোফাইল কী ছিল, এরা কোন জায়গার প্রার্থী আছিল, দলে তার উপস্থিতি কিতা আছিল, এর আগে দলের কোন কোন পদে তারা কাজ করছে, হ্যাঁ তার নিষ্ঠাবান কর্মী না, এর লাগে তারা উড্ড করছে। তো জেলা congress এর এই যে পরিস্থিতি, আসাম প্রদেশ congress কমিটির পিএসসির ডিসিশন আছিল যে এইবার এপি লেভেল যেটা, যেহেতু পঞ্চায়েত এবং গ্রুপ সদস্যের কোনো দলীয় মনোনয়ন নাই, এপি লেভেলটা বুথ, মণ্ডল এবং ব্লক লেভেল হইব এবং জেলা পরিষদটা জেলা পিএসসি যেটা, সেটা ডিসিশন লইব। আমরা দেখলাম শেষ রাত্র, 10 তারিখ শেষ রাত্র অবধি congress অফিসে ভিড় করিয়া এপি টিকিট ডিস্ট্রিবিউশন করা হইল। এই ব্লক থেকে এপিগুলারে শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেসের পিএসসির সামনে আনিয়া পিএসসিতে আলোচনা করার অর্থটা কিতা আছিল? এর মানে মণ্ডল, বুথ এরার অধিকারটা খর্ব করে দেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেসে জেলা পরিষদ নিয়ে ডিসিশন লইতো, এটা ডিস্ট্রিক্ট পিএসসি দিলেছে। আজকে যারা টিকিট দেওয়া হইল, আজকে দলের যারা মানুষের টিকিট পাইল, টিকিট পাওয়ার পরে বিভিন্ন অভিযোগ আইছে। হয়তো নির্বাচনের সময় আমরা কথা কইতে চাইছি না, দলের যারা টিকিট পাইছে তারা ক্ষতি হয়ে যাব। আজকে বাঁশকান্দি ব্লকে শিবপুর বাঁশকান্দির হানিফ মজুমদার, যে congress শুধু নয়, পঞ্চায়েত রাজনীতিতে একজন অভিজ্ঞ মানুষ, তারে বঞ্চিত করে দেওয়া হইল। হানিফ মজুমদার ডিসি অফিসের সামনে দাঁড়াইয়া অভিযোগ করলা যে তার কাছে টাকা চাওয়া হয়েছিল, এর তো স্পষ্টীকরণ আইছে না। সোনাবাড়িঘাটে নির্বাচিত পঞ্চায়েত প্রেসিডেন্ট শামসুল ইসলাম দাঁড়াইয়া কইলা যে তার কাছে <clears throat> টাকা চাওয়া হয়েছিল, আদৌ কি টাকার লেনদেন হয়েছিল? <clears throat> কাটিগড়ার মাননীয় বিধায়ক কাটিগড়ার দাঁড়াইয়া প্রশ্ন উঠাইলা যে যা রটে তা আংশিক হলেও বটে। তাহলে এই যে অভিযোগগুলো আইলো, এটার তো কোনো স্পষ্টীকরণ নাই। না দাঁড়াইয়া কইল কেউ যদি দিয়া থাকে তে প্রমাণ দেও, ঘুষের কি প্রমাণ হয়? কেউ যদি ঘুষের টাকা দেয়, কেউ যদি আপনারে উপটোকন দেয়, তে কি প্রমাণ দিয়ে আপনি লইবা না হে নিব? এটা তো নিছক ছেলে খেলা। 2 নম্বর কথা হইল, আপনি তিন তিনটা জায়গায় আপনি ডাবল বি ফর্ম দিলা। আপনি শালচাপড়া ভুবনেশ্বর নগর, শ্রীকোনা ভুবনেশ্বর নগর সিটে আপনি ডাবল মনোনয়ন দিলা। ডাবল মনোনয়ন দিয়া আপনি কিতা কইরা যে এখানে ওপেন সিটও লেডিসরে আমরা দিতাম পারি না, অলরেডি 13টা দিছি, বালা কথা। তাহলে আপনি উধারবন্দ ওপেন সিটও কেমনে লেডিস দিলাইলা? এখানে তো যে ভদ্র মহিলারা দেওয়া হয়েছে তাইন তো ফাইট করছেন, হয়তো জিততে পারেন উধারবন্দর ভদ্র মহিলা। তে আপনি congress দলের স্ট্যান্ড হইল মহিলাদের সম্মান জানানি, আপনি মহিলাদের অসম্মান করলা না কিতা? এই যে জায়গায় ফরিদা পারভিনরে টিকিট বা দিলওয়ার হোসেন দুইজন কংগ্রেসের নিষ্ঠাবান কর্মী, আপনি কইলা যে আমি বিধায়ক সাহেবরে কইছি যে বিধায়ক সাহেব আপনি ডিসিশন লইলেন, তাহলে বিধায়ক সাহেব যদি ফরিদা পারভিনরে টিকিট দিয়েই থাকুন, তাহলে আপনি আবার পরের দিন সেখানে আর একটা ইস্যু করলা। সেম হইল মোহনপুর শালচাপড়া। মোহনপুর শালচাপড়াত কংগ্রেসের মানে এত ডেডিকেটেড ওয়ার্কার, congress কাটিগড়া ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট এবং একটা ফিলার হুসেন আহমদ চৌধুরী সাহেব, আমরাও তাকে সম্মান করি। হুসেন আহমদ চৌধুরী সাহেবরে এখানে অস্বীকার করে দেওয়া হইল, টিকিট দেওয়া হইল না। পরে যখন হুসেন আহমদ চৌধুরী টিকিট জমা দিলা, আপনি চিঠি লিখে আর একজনের নাম দিলেইলা, এখানে আপনি ডাবল স্ট্যান্ডার্ড করলা। আপনি শ্যামাচরণপুর শেওড়ারতল ব্লক congress প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন লস্কর সাহেবের ওয়াইফরে স্বীকৃতি দিলা, ভালা কথা, ব্লক congress প্রেসিডেন্টের মানে কাজ করছেন, টিকিট পাইতো, ভালা কথা, কিন্তু কাটিগড়ার হুসেন আহমদ চৌধুরীরে আপনি অস্বীকার করি লইলা। তো এইসব যে অনিয়ম আপনারা পিএসসি বারবার করলা, এই যে পিএসসির ভিতরে আমরা যেভাবে টিকিটের বন্টন হইল, যেগুলা টিকিট আপনারা দিলা, এইগুলা মানুষের অতীত কিতা আছিল, কেউ হয়তো কোনো দল থেকে আইছে, তারে আপনারা টিকিট দিলাইছেন। এই মানুষটা দলের ওয়ার্কারে তারা কতটুকু মানিয়া নিল, এটা তো আমরা বুঝতে লাগবো। একজন হয়তো অন্য দল থেকে আওয়া মানুষের আজকের দিনে যদি টিকিট দিলে দলের নিষ্ঠাবান যারা কর্মী তারা মানিয়ে নিতে পারছে না। ব্লকের সাজেশন কিতা আছিল, ব্লকের সাজেশনটা এখানে ইগনোর করা হইল। ব্লকের সাজেশনটা ইগনোর করে যখন আপনি টিকিট দিতে গেছেন, নিশ্চয়ই এখানে ফল খারাপ হইতে পারে। এর লাগিয়া জেলা কংগ্রেস সভাপতির উচিত এইসব কথা, এবং যে 49টা সিটে এপি ক্যান্ডিডেট আসিল না, এই 49টা সিটে রেসপন্সিবিলিটি ফিক্সড করা দরকার। এই মন্ডল প্রেসিডেন্টকে, এখানে ব্লক congress প্রেসিডেন্টকে, তার উপরে রেসপন্সিবিলিটি ফিক্সড করা দরকার। কারণ হইল আজকে congress দল শতাব্দী প্রাচীন দল, প্রধান বিরোধী দল, আপনি 1/3 সিটও আপনার ক্যান্ডিডেট নাই, আপনি কইরা যে আমরা খুব ভালো ইলেকশন লড়ছি, এটা কীরকম কথা? আপনি যদি বালা ইলেকশন লড়ছেন তখন হারা জিতা পরের কথা, আপনি ফিল্ডে কমসে কম আমার দলের প্রার্থী থাকা দরকার আছিল। কিন্তু শেষ রাত্র অবস্থি congress অফিসে মানুষের ভিড়, টিকিট লইয়া অভিযোগ, পত্তা অভিযোগ, দলের নেতা যারা আসলা, আপনারা পিএসসির যারা আসলা, আপনারা প্লেয়ার খুঁজানিত ব্যস্ত হয়ে গেছেন, মাঠের অবস্থা আপনারা গ্রাউন্ড রিপোর্ট আপনার কাছে আসিল না যে আমরা গ্রাউন্ড রিপোর্টে কিতা অবস্থা আছে। আজকে ইলেকশন পরবর্তীতে যে বিভিন্ন সমীক্ষার, এখানে আমরা অবস্থা খুব এটা ভালো না, যেটা হওয়ার উচিত আছিল না। 2018 তো বিজেপি সরকার আছিল, কিন্তু congress এ Cachar অভাবনীয় রেকর্ড রেজাল্ট করছে। কিন্তু আজকের দিনও বিজেপি সরকার আছে, প্রেশার পলিটিক্স এই গয়না লইয়া আপনি বাঁচতে পারেন না। আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া দরকার যে কেন এই অব্যবস্থা হইল, এই কথাটা আপনি এবং পিএসসির ভিতরে কি জিনিস কিবা কি কথাগুলো হয়েছে এটা আপনি পাবলিক করা দরকার। নিশ্চয় আমি যেটা আমরা একটা, এটা হইল ব্যক্তিগতভাবেই আমি কইছি, আমরা একটা ছোট্ট একটা এজেন্সির মতো আছে, যারা কয়জনে একসঙ্গে কাজ করি আমরা। এই যারা বুথ ফেরত, এটা মিনিমাম সমীক্ষা, যেহেতু এটা খুব একটা পাবলিশ করা মানে হয় না, তারা যেটা সমীক্ষার রেজাল্ট, এটা আমরা মানে congress দলের লাগি বালা কিচ্ছু আশা করা যায় না।
Cachar ইনচার্জ যে
একটা কথা আমি কই, আমার যিনি সর্বভারতীয় যিনি সম্পাদক পৃথ্বীরাজ সাথে মহাশয়, উনি খুব ভালো একজন বক্তা, ভালো সংগঠক, এটা অস্বীকার করার কিচ্ছু নাই। উনি এই ডিউরিং ইলেকশন পিরিয়ডে Cachar ভিজিট করছেন। আমরা তানে কেনে হিন্দু অধ্যুষিত, বাগান অধ্যুষিত এলাকা তানে দিয়ে 7-8টা মিটিং করতে পারলাম না?
আমরা general secretary in charge Assam পিসিসির আনোয়ার হোসেন সাহেব 11 তারিখ শিলচর থাকি গেছেন পিএসসি শেষ করিয়া। ডিউরিং ইলেকশন পিরিয়ড আনোয়ার হোসেন সাহেব একবারও আইলা না। এর মানে এটা নি যে এই যে অব্যবস্থা আনোয়ার সাহেব মেনে নিতে পারছেন না, এর লাগি তাইন congress শিলচর অ্যাভয়েড করছেন। পৃথ্বীরাজ সাথে হয়তো ওয়ার্কারের সঙ্গে চোখ মিলাইতে পারতেন, এর লাগি তাই কোনো পাবলিক মিটিং অ্যাটেন্ড করছেন না। আজকে এমনভাবে নির্বাচনটা লড়া হইল, আমার জেলা congress সভাপতি শুধু সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিভিন্ন প্রশ্ন যে সময় উঠানো হইল, তারপরে উদারবন একটা মিটিং আমরা তানে বাগানও দেখলাম। বাকি যে 22টা সিটও আমরা লড়লাম, আজকে ফালংঘাট মিটিং তাই গেছুন না, আজকে বরজালেঙ্গা তাই মিটিং করছুন না, আজকে তাপাং করছুন না, রাজাবাজার করছুন না, লক্ষ্মীপুর করছুন না, কালাইন করছুন না, তাই এইভাবে বিভিন্ন জায়গায় তাই কোনো মিটিংও যেতে পারছেন না। বা 60 জনের যে ক্যাম্পেইন কমিটি করে দেওয়া হইল, তারা তো কয়েকজন ফিঙ্গার কাউন্ট লিডার যারা যার যারই সমষ্টি বা যেখানে ব্যস্ত আসলা, কোনো বাইরে আমরা কোনো প্রচার দেখছি না। অতএব এই ইলেকশনটা জেলা congress যারা প্রধান বিরোধী দল, আমরা সর্বভারতীয় স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে, কিন্তু আমরা কিন্তু আত্মসমর্পণ করলাম নি। এটা কোনো প্রিপ্ল্যান আসিল নি যে আজকে এইভাবে আমরা ইলেকশন লড়িয়া শাসক দলকে আমরা মাইলেজ দিলেইলাম যে আপনারা। আমার মনে হয় জেলা congress সভাপতির স্পষ্টীকরণ দেওয়া দরকার, কেন 49টা এপি সিটও ক্যান্ডিডেট আসিল না, একারা মন্ডল প্রেসিডেন্ট আসিল কেন, কে ব্লক congress প্রেসিডেন্ট আসিল কেন, বিগত দিনে এই জায়গায় মন্ডল congress কেন কাজ করলো না, এখানে আদৌ বুথ congress কমিটি আছে কিনা, যেটা শিলচর শহরের ক্ষেত্রে, শিলচর শহর পৌরসভা যদি নির্বাচন আজকেও হয়, কোনো ওয়ার্ড কমিটি নাই। রিসেন্ট আমি আমার একটা ওয়ার্ডে আছি, 26 নম্বর ওয়ার্ডে, এখানে congress এর কোনো ওয়ার্ড কমিটি বানালে কোনো ইনিশিয়েটিভ লওয়া হয়েছে না। আমরা যে সময় আগে আসলাম কেন মন্ডল congress আছে, মন্ডল congress এর প্রেসিডেন্টে দলীয় কোনো কাজ হইলে করেন, কিন্তু এটা ওয়ার্ডে যে মন্ডল congress থেকে ওয়ার্ডও যেটা শিফট করতে লাগে এরকম কোনো কিছু এখন হয়েছে না, কোনো প্রপার কাজ হয় না। সেম শিলচর যদি আজকে মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়, হয়তো আমরা বহু সিট এইভাবে প্রার্থী দিতে পারতাম না। যেহেতু গ্রাউন্ড লেভেলে আমরা অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে। আমরা জেলা congress কি আদৌ প্রস্তুত পৌরসভার লাগিয়া, না ওই আবার সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বাজার লাগাইয়া টিকেটের খেলা আরম্ভ হইব? মেজরিটি এলাকায় তো কোনো কিছুই নাই, সিঙ্গল প্যানেলে এপি অ্যাপ্লাই, সিঙ্গল প্যানেলে জেলা পরিষদের অ্যাপ্লাই হয়েছে, এখানে কিচ্ছু নাই। আজকের দিনও কুলিয়া কথা এর লাগে কইতে লাগে, আমার কাছে যাইবার কিচ্ছু নাই। বিং প্রাইমারি মেম্বারশিপ আমার কাছে আছে, দলে আমার উপরে যদি অ্যাকশন লিয়ে প্রাইমারি মেম্বারশিপ নিলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু congress দলকে বাঁচাইতে লাগবো। হাজার হাজার লক্ষ লক্ষ congress ওয়ার্কারের আবেগ জড়িত আছে। আমি জেনারেল সেক্রেটারি কাজ করছি হিসাবে আমার একজন মানুষে ফোন করছে, দাদা আমার স্কুটিনি আটকাই লিছে। আমি গেলাম কেন আটকাইছে, কইলো আমার তো যেখানে আমি লেডিস সিট আমার তার আমার জেন্টস টিকিট দিলেছেন। এই ব্যবস্থা মানিয়ে নেওয়া যায়? আপনারা যদি কইন আমি ডিটেলস আপনারা দিয়ে দিব, আমার কাছে আছে। একটা মহিলা রিজার্ভ সিটও একজন জেন্টস ক্যান্ডিডেট, এত পেন পেপারের এত অভাব আছিল নি, এই জিনিসটা আমার কাছে নাই। জেলা congress এর নেতৃস্থানীয়রা ডিসি অফিসের মিটিংয়ে আসলা, রিজার্ভেশনের চার্ট আছে। এই কালাইন ব্লকের এই জায়গার মধ্যে কেনে লেডিস রিজার্ভ সিটে জেন্টস ক্যান্ডিডেটরে দেওয়া হইল, কেনে কালাইন ব্লকের একটা এপি সিটে ডাবল নমিনেশন দেওয়া হইল? এটা আমি বুঝলাম মিসবাহুল ইসলাম সাহেবের দিকে আপনি ফিঙ্গার আপ করছেন। মিসবাহুল ইসলাম লস্কর শুধু বিধায়ক না, চারবারের বিধায়ক, একজন প্রাক্তন মন্ত্রী। আপনি এইভাবে তার দিকে ফিঙ্গার আপ করতে পারেন না। আপনি কাটিগড়ের বিধায়কের দিকে ফিঙ্গার আপ করছেন। আপনি খাতি দুইজন বিধায়ক আস্থা বরাক, সমস্ত বরাকভ্যালির মাঝে congress দলের লাগিয়ে আছেন। আজকে তারার উপরে আপনি কালিমা লেপ্ত করে দিলা। আজকে এরা হয়তো মিসবাহুল ইসলাম লস্কর ভদ্রলোক, এর লাগে হয়তো বারে বারে প্রতিক্রিয়া দিছেন না, কিন্তু এটা তো শুভনীয় লক্ষণ নাই, congress দলের লাগে শুভনীয় লক্ষণ নাই। জেলা congress সভাপতি সামনে হওয়া দরকার, জবাব দেওয়া দরকার। 49টা সিট এখানে congress এর এপি ক্যান্ডিডেট ছিল না, দুইটা সিট এখানে আমরা জেলা পরিষদ ক্যান্ডিডেট ছিল না। শেষ রাষ্ট্র অবস্থায় পিএসসি কেন congress অফিসে বারবার বসতে হলো এবং পিএসসি বসার পরেও ব্লকের অধিকার যেটা এপি লেভেল সিলেকশন, এটা বারবার জেলা congress লেভেলে কেন আনা হলো? বিভিন্ন আমি এই অর্থের লেনদেনের অভিযোগ আমি বলতে পারবো না, আমার কাছে প্রমাণ নেই, কিন্তু আমি ব্যক্তিত্বের নাম বলে দিলাম, হানিফ মজুমদার, শামসুল আলম, এরা বারবার সোশ্যাল মিডিয়া মানে ওপেন কথা বলেছেন, তাদের কাছে পয়সা চাওয়া হয়েছে। এই যে যদি অভিযোগ হয় তো জেলা congress এইভাবে এড়িয়ে চলতে পারে না, প্রদেশ congress নীরব বসে থাকতে পারে না। প্রদেশ congress এর উচিত, আমরা প্রদেশ congress কে চিঠি লিখেছি, সিনিয়র যারা বহু অনেক লিডাররা চিঠি লিখেছেন যে প্রদেশ congress এআইসিসি একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করুক, প্রার্থীদের সঙ্গে কথা বলুক এবং যারা এখানে দায়ী তাদের উপরে যেটা রেসপন্সিবিলিটি ফিক্সড হয়।
এখন দেখার বিষয় হচ্ছে, আজমল হোসেন এই প্রশ্ন উত্থাপনে কি জবাব দেন জেলা congress সভাপতি অভিজিৎ পাল।